আর এই কবুতরগুলা এক সময় দেখা যায় কবুতরগুলা মারা যায়। আপনাদেরকে যেখানে আছে আপনার 25 তারিখ, এখানে আছে রোদ খেতে আছে, ওর মন চাইছে রোদ খেতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Mitul pigeon page থেকে বলতেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার যে ভিডিও নিয়ে আসছি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যে আমরা কবুতরকে 100 টাকার দামে কেজি খাবার খাওয়াই, তারপর কবুতর কেন শুকায় যেতেছে, এই নিয়ে আজকে ভিডিও। চলুন আমরা মূল ভিডিও যাই, মূল ভিডিও গেলে বুঝতে পারবেন, শুরু থেকে লাস্ট পর্যন্ত থাকবেন, বোঝার চেষ্টা করবেন। এই কবুতরগুলারে যদি আপনি ভালো মন্দ খাবার না দেন, এক্ষেত্রে আপনার কবুতরগুলা ফিটনেস ভালো থাকবে না। ভালো মন্দ বলতে বুঝাইছি যে মিক্সচার যে খাবারটা পাওয়া যায়, এই খাবারটা দিতে পারলে কবুতরের গ্রোথটা খুব ভালো হয়। শুধু ধান গম, রেজা, ভুট্টা, তিসি, বাজরা, যে করে আইটেম আছে আপনি চেষ্টা করবেন মিনিমাম 10টা আইটেম থাকে, 10টা আইটেম যদি আপনি খাওয়াইতে পারেন তাহলে দেখবেন আমার কবুতরের গ্রোথ বাড়বে। আর যদি আরেকটা জিনিস আছে, ওটা আপনার মানতেই হবে, ওটা কিরমির কোষটা যদি আপনি না করতে পারেন, এই ক্ষেত্রে আপনার কবুতরের কোনো কাজে আসবে না। আর এই কবুতরগুলা এক সময় দেখা যায় কবুতরগুলা মারা যায়, আমার সাথে অনেকবার হয়েছে। তো এই কারণে আমি যেটা করি, 2 থেকে 3 মাসের মধ্যে, মানে 3 মাস যাইতে দেই না, আপনার 2 মাস 10 দিন বা 20 দিন হইলে আমি কবুতর কৃমি গোস করা ফেলাই। এখন যেহেতু গরম পড়তেছে, এখন কিন্তু কৃমির গোস করানোর উপযুক্ত টাইম না, এই কারণে কৃমি গোসটা করে যাচ্ছি না। তারপরে আমি আমার যে এইগুলো আছে ভিডিওগুলো করছি, ওখান থেকে দেখবো, যদি আমার টাইম হয়ে যায় আমি যেদিনকে বৃষ্টি পাবো ওদিনকে আমি করে ফেলবো। আর কৃমি কোর্স করার সময় কিন্তু একটা নিয়ম আছে যে আপনার ঠান্ডা ওয়েদারে করাতে হয়, ঠান্ডা ওয়েদারে করালে ভালো। আর বুঝবেন কেমনে আপনার কবুতর কৃমির হয়েছে, যে কবুতর দেখবেন আগে যদি 1 কেজি খাবার খাইতো, ধরেন 50টা কবুতর যদি 1 কেজি খাবার খাইতো, এখন 50টা কবুতরে আপনার খাবার খাইতে আছে আধা কেজি বা 300 গ্রাম বা 400 গ্রাম, তখনই বুঝবেন আপনার কবুতরগুলো কৃমি হয়েছে। অনেক সময় দেখা যায় কবুতরগুলো আপনার শুকায় যাইতেছে, ভালো খাবার দিতে যান তারপরে শুকায় যাইতেছে। তো তখন আপনারা যদি কৃমি কোষটা করায় নিতে পারেন তাহলে দেখবেন আপনার আর কিছু লাগবে না, তবে আপনার কবুতর ফিডিং হবে। আরেকটা জিনিস আছে আমি দেখা যাচ্ছে এমনি প্র্যাকটিক্যালি, অনেকে আমাদের কমেন্ট করছে বা অনেকে আমাদের কল দিছে, কালকেও একজন বড় ভাইয়ের সাথে কথা হইলো, অনেকক্ষণই কথা হয়েছে। তো এই কারণে মূলত হয়। দেন আমাদের আরেকটা কাজ করতে হবে, আপনার দূরে দেখে দেখছেন কবুতরটা কিন্তু লেস নেই, দেখছেন এই কবুতরটা শুকাইতেছে, এই কবুতরটা কৃমি আছে। আমি বুঝলাম কেমনে, কারণ এই কবুতরটা খাবার ঠিকই খাইতেছে কিন্তু ওর গ্রোথ হয়ে যাচ্ছে না, এই কারণে এই কবুতরটা আমরা উঠাই দিব কদিন পর। আর এই বাচ্চা যেগুলো আছে উপরে বড়গুলো, এগুলো আবার খাবার ঠিক আছে, সবকিছু ঠিক আছে। তো এই কবুতরটা আমরা উঠাই দিব মনে করেন আর এক সপ্তাহ পর। এখন আর আমরা ইটা উঠাই দিছি, আপনার যে লেজটা আছে লেজটা আমরা ছিঁড়ে দিছি এই কারণে, কারণ লেজটা যে খাবারটা খাইতো ওই খাবারটা লেজে না খায়া বুকে লাগবে, বুকে লাগার পর দেওয়া কবুতরটা আগের মতো ফিট হবে। দিয়ে মনে হয় যে আপনি কবুতর কৃমি কোর্স করেছেন তারপর কবুতর শুকাই যেতেছে, তখন যেটা করবেন এই যে লেজটা টান দিয়ে ছিঁড়ে দিবেন, যে আমাদের যে কবুতরটা ছিল নটটা আমরা ছেড়ে দিছি, খাবার দাবার খাইছে, গিটা ছিল ইট খাইছে। ছাড়ার সময় দেখলাম কবুতর পাটা একটু সমস্যা আছে, এই জন্য ল্যাংড়াইতেছে। আসলে খাঁচায় থাকতে থাকতে এই জায়গায় পা পড়তে পড়তে একবার পুরো পাটা পঙ্গু হয়ে যায়। এই কারণে আপনার এই যে কাঠ দিয়ে দিবেন। ওর কাঠ ছিল ঠিক, এখন কাঠটা উপরে দিয়েছিলাম, নিচে পড়ে গেছে, এই কারণে হয়তো বা কিছু হয়েছে। আর এই দুইটা আমি বাচ্চা উপরে দিয়ে দিব, আর একটা একটা বাচ্চা আছে দুই জায়গায় দুটো দিয়ে দিব। আরেকটা জিনিস আপনাদের দেখায় যেটা আপনারা করবেন, কবুতর যখন আপনারা কবুতর যখন আপনারা জোড়া দিবেন, এই যে মার্কার দিয়া লিখে দিবেন, বুঝছেন? আমি দেখাই আপনাদেরকে, এখানে আছে আপনার 25 তারিখ, এখানে আছে আপনার 23 তারিখ। এই তারিখে কবুতর ডিমগুলো ফুটবে, এভাবে করে দিয়ে দিবেন। তাই এক্ষেত্রে আপনাদের সুবিধা আছে, কখন ফুটবে আপনারা বুঝতে পারবেন। আর মাদিরা চোখের পানি এখনো যায় নাই, আস্তে ওষুধটা খাওয়াই দিলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। সিনামিনটা খাওয়াই দিয়েছি কবুতরে, একটু দেখি। এই যে আর এদিকে প্রত্যেকটা কবুতর আলহামদুলিল্লাহ ঠিক আছে, আল্লাহকে সাদা শুক্রিয়া। যেসব কবুতর একটু দুর্বল থাকবে এই কবুতরগুলো ছাইড়া দিবেন, ছাইড়া কবুতর এই দিবেন। এই যে ছাইড়া দিছি, এগুলো আজকে আমরা উঠাই দিব, ঠিক আছে? এখানে থাকবে না, উঠাই দিব, উঠাই সব কিছু করবো। আর আমাদের এই নরগুলারে আমরা গোসল দিব একটু পরে, এই প্রায় আধা ঘন্টা পর দিয়ে আমরা গোসল দিয়ে দিব। তাহলে আমাদের এই সপ্তাহে মনে করেন কবুতর সবগুলো গোসল শেষ, পরের সপ্তাহে বা 3 দিন পর 4 দিন পর আমরা কবুতর গোসল দিব। আর কিছু দেখে আমার দুটা কবুতর ছুটছে, নামছে কিনা দেখি। আর উপরে দেখেন, বুঝছেন রোদ খেতে আছে, ওর মন চাইছে রোদ খেতে আছে, ওর কোনো ই নেই। আর এই যে দুটা কবুতর বাচ্চা দেখেন ছুটে গেছে, আপনারা ছুটে গেছে বলতে এই বাচ্চাগুলো বের হয়েছে, এখন তো ঢুকে নেই, ফাঁকা দিয়ে বেরিয়েছে, ফাঁকা করে দিচ্ছে। আর আমি গোসল দিয়েছিলাম মাদিগুলা, দেখেন মাদিগুলা, প্রত্যেকটা কবুতর আমরা গোসল দিয়ে দিছি। এখন আমরা যেটা করব, এই পানিটা আমরা যে এখানে দিয়ে দিব, আর এই জায়গায় দিয়ে দিলে গোসলটা হয়ে যাবে। গোসলটা হয়ে গেলে আলহামদুলিল্লাহ। আর আমরা উপরে কবুতর কিন্তু আমরা গোসল দিয়ে দিছি, ঠিক আছে? আপনার দেওয়ার কাম আপনি দিয়ে দিবেন, যার গোসল করা দরকার সে গোসল করলে করুক, না করলে নেই, এটা আপনার দেখার বিষয় না, আপনি দিয়ে দিবেন, এটাই হলো কথা। আর এখানে অনেক তাপ, তাপটা অনেক বেশি থাকার কারণে এদিকে সেওয়ায় চলে আসলাম। আর উপরে দেখেন দুটা বাচ্চা বসে রয়েছে, নামার কোনো খবর নেই। আর কবুতর অবশ্যই পানি দিয়ে রাখবেন। আমরা যে কবুতরগুলোর গোসল দেওয়া শেষ হয়েছে, কবুতরগুলো পানি দিয়ে দিব, পানি দিয়ে সব কিছু করবো। যতই যা কিছু করেন না কেন, গোসল ছাড়া কবুতর সুস্থ থাকা সম্ভব না। গোসল আপনার প্রতিনিয়ত দিতেই হবে, এবং কবুতরকে আপনার দিবেন গোসল, গোসল দিতেই হবে।
আর এই পানিগুলো অবশ্যই দিয়ে রাখবেন। আর কৃমির কোর্সটা অবশ্যই ঠান্ডা অবস্থা করাতে হয়, ঠান্ডা অবস্থা করায় দিবেন। ঠান্ডা অবস্থা কৃমি কোর্সটা করালে ভালো হয় এবং ঠান্ডার সময় করাবেন। আমরা ঠান্ডার সময় করাবো, এই কারণে কিছু করতেছি না, যে কবুতরটা আমরা রেস্টে দিয়ে দিব। এদিকে একটা গুল্লা কবুতর আপনি দেখতে পাচ্ছেন, এই জোড়াটার যে ডিম ছিল, ডিমটা আমি মনে হচ্ছে নষ্ট হয়ে গেছে, পরে দেখলাম ডিমটা নষ্ট হয়নি, ডিমটা ঠিকই আছে। কারণ একটা কবুতর যখন ডিম পারবে আপনার চেষ্টা করবেন 10 দিন, সর্বনিম্ন 10 দিন, সর্বোচ্চ 15 দিন, এর মধ্যে দেখার চেষ্টা করবেন। এর মধ্যে যদি কবুতর ডিম না জমে, ধরুন 10 দিনে দেখলেন জমলো না, 12 দিন, 13 দিন বা 15 দিনে দেখবেন। আর 10 দিনের মধ্যে ডিম জমে, তারপর 15 দিন দেখবেন না জমলে ডিমটা ফালাই দিবেন, ফালাই দিয়ে কবুতরগুলো রেস্টে দিয়ে দিবেন। মিনিমাম 2 থেকে 2.5 মাস কবুতর রেস্ট পাবে, ভালো খাবার দিবেন, তারপর আবার জোড়া দিবেন। এই ক্ষেত্রে দেখবেন আমার কবুতর ভালো বাচ্চা আবার ডিম বাচ্চা করা যায়। আর এই কবুতরগুলো আমরা ছাইড়া রাখছি, ছাইড়া রাখার কারণে কবুতরগুলা ওরকমভাবে কোনো সমস্যা হয় না, আল্লাহ দিলে কবুতরগুলা ভালো আছে, সুস্থ আছে, সব ঠিকঠাক আছে। যে যার যার মতন দেখেন, যার যার মতন বাইরে রয়েছে, কেউ আছে রোদ খেতে আছে, কবুতর দেখেন রোদ খেতে আছে, আর দেখেন ওই ওরার যে রোদ খেতে আছে, ঠিক আছে, যার যার মতন শেষে করতেছে, কোনো সমস্যা নেই। আর এই কবুতরগুলা যেটি হয়, এটা আমি যেভাবে রাখবো ওইভাবে থাকবে। আমি যদি খাওয়ন দিই খাইতে পারবে, খাওয়ন না দিলে খাইতে পারবে না। আর এই যে কবুতরগুলো যেগুলো আছে, যেগুলো নিচে আছে, যেগুলো আছে, এগুলো না নিজের মতন করে এক জায়গা থেকে আরেক জায়গায় যায় কবুতর খাবারগুলো খাইতেছে। তো আপনি এইভাবে করবেন, এইভাবে করলে হবে। সব কিছুর একটা নিয়ম আছে, নিয়ম মাইনা যদি চলা যায় ইনশাল্লাহ সব কিছু করা যায়। আপনি সবসময় নিয়ম মানার চেষ্টা করবেন, ইনশাল্লাহ দেখবেন আপনার কবুতর সব দিক দিয়ে পারফেক্ট থাকবে। এই ছিল আমাদের ভিডিওটা, যতটুকু সম্ভব আমরা এই ক্ষুদ্র জ্ঞান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতরের প্রতি যত্ন নেবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ইনশাল্লাহ আমার নেক্সট কোনো দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।